আসসালামু আলাইকুম, আমি হলো সিদরাতুল মুনতাহা আয়রা। আজকে আমার ইরহাম ভাইয়ের জন্মদিন ছিল, তো আমরা দুপুরে খাবো। আমার মাম্মা মামাদের জন্য পোলাও, রোস্ট, কাবাব রান্না করেছিল। এইগুলো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমরা একসাথে মিলে টেন্ট হাউসে অনেক মজা করেছি, খেলেছি, অনেক মজা করে খেয়েছি। আপনার টেন্ট হাউসে খেতে অনেক মজা লেগেছে। আমরা একসাথে খেয়েছি। আমি, আলিজা আপু, তালহা ভাইয়া, আমায়রা, ইরহাম, আমরা খেয়েছি একসাথে।
আমি তো খাইনি, নাটক করেছে।
আমরা একসাথে মিলে খেয়েছি, খুব মজা করে খেয়েছি। আমার তাল আমরা সবাই একসাথে খেয়েছি, আমার খুব ভালো লেগেছে। আমরা সবাই একসাথে খেয়েছি। তখন তো আমার সাথে সবাই একসাথে খেয়েছি জন্য আমার খুব ভালো লেগেছে আর খুব মজা লেগেছে। তারপরে আমরা একসাথে মিলে খাওয়া শেষ করে অনেক মজা করে খেলেছি। আপনারাও কি এত মজা করতে চান?